বল মার। একটা মেরেছে কিন্তু। হ্যাঁ, এরপরেরটা, হ্যাঁ, দুইটা। অনেক সুন্দর কিন্তু ফুটাচ্ছে, অনেক সুন্দর ফুটাচ্ছে।
সে কিন্তু অলরেডি দুইটা বেলুন ফুটিয়ে দিয়েছে।
লাস্ট বলে লাস্ট বেলুন দেখবো, হ্যাঁ, দেখবো, চেষ্টা করবো। আজকে বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের গ্রামে অনেক সুন্দর এক খেলার আয়োজন করা হয়েছে। এই খেলাটা হইলো তিনটা মারে তিনটা বেলুন যে ফাটাইতে পারবে সে আজকে আমাদের এখানে বিজয় হবে। বিজয়ীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার, আলু এবং পেঁয়াজ। কে জিতে নিতে পারে, অনেক সুন্দর একটা খেলা। আমাদের এখানে অনেকেই অংশগ্রহণ করছে। তোমার নাম কি? মোহাম্মদ আজিজুল ইসলাম। তুমি তো পারবা তিনটা বেলুন ফাটিয়ে তুমি পুরস্কার জিতে নিতে, কি বলো? হ্যাঁ, ইনশাল্লাহ। আমি যখন 1, 2, 3 বলবো তখন তুমি বল মারবা, কি বলো? হ্যাঁ, তোমার সময় শুরু। 1, 2, 3, হ্যাঁ, মারো। মিস, প্রথমটা মিস। এরপরে মিস, দ্বিতীয় বল। হ্যাঁ। শেষ। নুরনবী, তুমি তো চেষ্টা করবা, কি বলো, তিনটার ভিতর তিনটা বল।
এই ধরনের মজার মজার খেলা পাওয়ার জন্য যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের এই চ্যানেলটা আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, যে যেন আমরা আরও আপনাদেরকে নতুন নতুন ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এর জন্য আপনারা অবশ্যই আমাকে একটু দয়া করে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের জন্য ভালো খেলা।
নুরনবী, আসো দেখি। এই তুমি একটা টোকেন তোলো দেখি, তোমার ভাগ্যে কি আছে?
আলু।
দেখবো তোমার ভাগ্যে কি আছে।
আলু, আলু।
পেয়ে গেছে কিন্তু মগ, আকর্ষণীয় পুরস্কার। এই নাও। হাতে তুলে দেওয়া হলো আমাদের বিনোদনের আড্ডার পক্ষ থেকে আকর্ষণীয় একটা মগ। হ্যাঁ, সবাই তার জন্য একটা করতালি হবে। তোমার নাম কি? শান্ত। শান্ত, চেষ্টা করবা তিনটার ভিতরে তিনটা বল মেরে আজকে তুমি আকর্ষণীয় পুরস্কার জিতে নেওয়ার জন্য, কি বলো? হ্যাঁ, 1, 2, 3। হ্যাঁ, সুন্দর মেরেছে। এরপরে আরেক বল মারো, তোমার সুযোগ রয়েছে, মারো, দেখবো। অনেক সুন্দর বল মারো। মিস, কিন্তু শান্ত মিস করেছে। এরপরে বল
সে কিন্তু তার নিজের বল দিয়ে নিজেই তার গায়ে ব্যথা পেয়েছে।
দেখি, এরপরে শান্ত, দেখি তোমার আরেকটা সুযোগ আছে, মারবা, দেখবো। কিন্তু এটাও মিস। শান্ত কিন্তু তিনটার ভিতরে একটা ফুটিয়েছিল, কিন্তু তার দুইটা মিস হয়ে গেছে।
তোমার নাম কি? শান্ত। তুমি চেষ্টা করবা যে তিনটার ভিতরে তিনটা বল মেরে আজকে বিনোদনের আড্ডার পক্ষ থেকে তুমি পুরস্কার জিতে নেবা, কি বলো? হ্যাঁ, মারো। তোমার সময় শুরু। 1 2 3। মিস, প্রথমটা মিস করেছে কিন্তু। এরপরের বদলে কি দেখবো, মারো, মারতে থাকো, কিন্তু ফুটেছে। এরপরে দেখবো, চেষ্টা করবা কিন্তু, কিন্তু মিস। আজকে জিততে, কি বলেন? দেখবো 75 বছরের যুবক কিন্তু আজকে কে বল মারবো, মারেন। প্রথমটা মিস। এরপরে দেখবো, হ্যাঁ, অনেক সুন্দরভাবে বল মারছে, কিন্তু কাকা এটাও মিস করেছে। এরপরের বল দেখবো, এরপরের বল দেখবো, হ্যাঁ, সুন্দরভাবে।
বুলগাটাতে মারা।
মিস, তিনটা তিনটা মিস করেছে। রাসেল, তুমি চেষ্টা করবা তিনটার ভিতরে তিনটা বল মেরে আজকে পুরস্কার জিতার, কি বলো? হ্যাঁ, অনেক সুন্দর বল মারতে থাকো। হ্যাঁ, মিস, প্রথমটা কিন্তু মিস করেছে। মারো। এটাও মিস, কিন্তু রাসেল দুটো মিস করেছে।
এক জায়গাতে ছেড়েছে।
দেখবো, কিন্তু তিনটার ভিতরে একটা ফুটাইছে, কিন্তু তা সে মিস করেছে দুইটা। তোমার নাম কি? অন্তর। তুমি চেষ্টা করবা যে তিনটার ভিতরে তিনটা বল মেরে আজকে পুরস্কার জিতার, কি বলো? হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবা। অন্তর মিয়া শুরু করছে। 1 2 3, দেখবো, কিন্তু প্রথমটাই মিস। অনেক সুন্দর ভাবে। এরপর আরেক বল মারবো, দেখবো, কিন্তু এটাও মিস, কিন্তু এটাও মিস করেছে। কিন্তু আসলে তিনটা তিনটার ভিতরে মিস করেছে। কে? মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, আপনি তো চেষ্টা করবেন তিনটার ভিতরে তিনটা বল মেরে আজকে পুরস্কার জিতার, কি বলেন? হ্যাঁ, সুন্দর করে বল মারেন, কিন্তু প্রথমটা মিস করেছে বল। হ্যাঁ, এরপরে দ্বিতীয় বল আবার মারেন। হ্যাঁ, সুন্দর করে মারতে থাকেন। তিনটার ভিতরে তিনটা বল করতে হবে। হ্যাঁ, মারো, মারো, হ্যাঁ, রেডি। কিন্তু মিস। অনেক সুন্দর। চাচা, আপনার নাম কি? আলাচান মিয়া, আপনি তো চেষ্টা করবেন তিনটার ভিতরে তিনটা বল মেরে আজকে আকর্ষণীয় পুরস্কার জিতার, কি বলেন? আমি ভাবির বল মারতে, কিন্তু মিস। এরপরে বল মারা হবে, হ্যাঁ। হ্যাঁ, সুন্দর করে। এই যে, কিন্তু আবার আরেকটা মার হবে। আরেকটা, আরেকটা। মিস। আর আগে না, আগে না। তুমি সুন্দর করে বল মারার চেষ্টা করো, দেখি কামাল ভাই। সুন্দর করে। কিন্তু মিস, প্রথমটা মিস হয়েছে। এরপরের বল। হ্যাঁ, এরপরে সুন্দর করে। কিন্তু এটাও মিস। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, সুন্দর করে বল মারো। কিন্তু এটাও মিস করেছে।